নমস্কার প্রিয় দর্শকবৃন্দ, আপনি কি বারবার চেষ্টা করেও জীবনের সাফল্য থেকে দূরে সরে যাচ্ছেন? চেষ্টা করছেন কিন্তু ফল মিলছে না, মনের মধ্যে অদৃশ্য এক বাধা যেন সব কিছু আটকে দিচ্ছে? তাহলে আজ এই ভিডিওটি আপনার জন্য। আজ আমরা শুনতে চলেছি এক গুপ্ত শক্তির মন্ত্র, যা জ্ঞান, শক্তি আর বিজয়ের তিন শক্তিকে একত্র করে। এই মন্ত্র শুধু একটি শব্দমালা নয়, এটি এক অলৌকিক কম্বিনেশন যা আপনার জীবনকে জয়ময় করে তুলতে পারে। মন্ত্রটি হল ওম এম হ্রিম ক্লীম বিজয়ায় নমঃ। এই মন্ত্রে আছে জ্ঞানের দেবী সরস্বতীর আশীর্বাদ এইম, শক্তির দেবী দুর্গার তেজ হ্রিম, আকর্ষণ ও সাফল্যের গোপন শক্তি ক্লীম, এবং শেষে বিজয়ায় নমঃ মানে বিজয়কে নমস্কার, সাফল্যকে আহ্বান। আপনি যদি প্রতিদিন অন্তত 21 বার এই মন্ত্রটি জপ করেন, অভ্যন্তরীণ শক্তি জেগে উঠবে, মনসংযোগ বাড়বে এবং কাজের মধ্যে আসবে আশ্চর্য রকমের ফলাফল। এখন আপনার কাজ, এই ভিডিওটি মনোযোগ দিয়ে শুনুন, মন্ত্রটি হৃদয়ে ধারণ করুন এবং নিজের জীবনে সাফল্যের আলো ডেকে আনুন। নিচে কমেন্ট করে জানান এই মন্ত্রটি জপ করার পর আপনি কেমন পরিবর্তন অনুভব করছেন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, সাবস্ক্রাইব করুন। চলুন একসাথে আমরা মন্ত্রটি জপ করি। ওম এং হ্রিম ক্লীম বিজয়ায় নমঃ। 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 ওম এং হ্রিম ক্লীম।
বিজয়ায় নমঃ। ॐ ऐं ह्रीं क्लीं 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 বিজয়ায় নমঃ।